আপনি কি ঠান্ডা কাশিতে ভুগছেন? আপনি কি গলা ব্যথা নিয়ে বেশ বিরক্ত? অথবা পেটে গ্যাস আর অ্যাসিডিটির সমস্যা আপনাকে কষ্ট দিচ্ছে? তাহলে এই ভিডিওটি ঠিক আপনার জন্যই। আজ আমি নিয়ে এসেছি কদবেল পাতার কিছু বিস্ময়কর উপকারিতা। হ্যাঁ বন্ধুরা, by the way S B Satisfied Life থেকে আমি বৃষ্টি বলছি। তো চলুন জেনে নিই প্রকৃতির এই অসাধারণ ভেষজের গুণাগুণ। কদবেল গাছের পাতা দেখতে কিছুটা কামিনী গাছের পাতার মতো, আর এর পাতার গন্ধটা কিছুটা লেবুর পাতার মতো মনে হয়। ছোট হলেও পাতাটা অত্যন্ত উপকারী। প্রকৃতির এই আশীর্বাদ স্বরূপ এই কদবেল পাতা আল্লাহর বিশেষ দান, যা আমাদের শরীরের জন্য অনেকভাবে কাজ করে। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কদবেল পাতার কিছু দারুণ উপকারিতা। প্রথমত, এই পাতাটি পেটের জন্য অত্যন্ত উপকারী। গ্যাস, অ্যাসিডিটি, হজমের সমস্যা সব কিছুতে আরাম দিতে পারে কদবেল পাতা। বন্ধুরা, ঠান্ডা কাশি বা গলা ব্যথা হলে কদবেলের পাতা ভেজানো পানি অনেকটাই আরাম দেয়। এটা শরীরকে ভিতর থেকে উষ্ণতা দেয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কদবেল পাতার রস শরীরকে শীতল রাখে এবং অনেক ধরনের পেটের ইনফেকশন কমাতে সাহায্য করে এই পাতা। কদবেল পাতায় থাকে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে। শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখতে এই পাতা সত্যিই উপকারী। বন্ধুরা, যাদের রক্তচাপ ওঠানামা করে তাদের জন্য কদবেল পাতা আরামদায়ক হতে পারে। এটি শরীরকে শান্ত রাখে এবং স্ট্রেস কমাতে সাহায্য করে। বন্ধুরা, কদবেল পাতার রস শরীরে জ্বালাভাব কমায়। গরমে অতিরিক্ত ঘাম, ক্লান্তি বা হিট ফিলিং হলে এটি অনেকটাই আরাম দেয়। এই পাতা মুখের বদগন্ধ কমাতে সাহায্য করে। কদবেল পাতার পানি কুলকুচি করলে মুখ অনেকটা ফ্রেশ লাগে। কদবেল পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। এটি শরীরের ভিতরে ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। ত্বকের জন্যও কদবেল পাতা ভালো। পাতার রস বা পাতার পানি ত্বকের র্যাশ, চুলকানিতে কিছুটা আরাম দিতে পারে। কদবেল পাতায় নিয়মিত ব্যবহারে শরীরের যোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে সহজে ঠান্ডা কাশি বা ঋতু পরিবর্তনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায়। বন্ধুরা, এই কদবেল পাতা খাওয়ার আমি তিনটা পদ্ধতি বলে দিচ্ছি। তিন থেকে চারটা কদবেল পাতা ধুয়ে এক কাপ পানিতে ফোটাবেন। পানি অর্ধেক হলে ছেঁকে হালকা গরম অবস্থায় পান করবেন। এটা গ্যাস, কাশি ও গলার ব্যথায় আরাম দিতে পারে। পাতার রস সাবধানে ব্যবহার। পাতা ভালো করে ধুয়ে সামান্য পানি দিয়ে বেটে এক চা চামচের মতো রস বের করে এক গ্লাস পানিতে মিশিয়ে হালকা করে খাও। এটা শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। গরম ভেজানো পানি। পাতা গরম পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখে সেই পানি ধীরে ধীরে খেলে কাশিতে আরাম দেয়। বন্ধুরা, লাগানোর জন্য কিভাবে এটা লাগাবেন সেই পদ্ধতিগুলো বলে দিচ্ছি। পাতা বেটে ত্বকে লাগানো। যদি ত্বকের র্যাশ বা লালচে ভাব বা চুলকানি থাকে, পাতা বেটে সামান্য পানি দিয়ে পেস্ট করে সেই অংশে দশ থেকে পনেরো মিনিট লাগিয়ে রাখলে আরাম দিতে পারে। মাথার ব্যথা হলে পাতার সেক।
কারো শরীরের সাথে না মিললে অথবা কারো অ্যালার্জি থাকলে কদবেল পাতার ব্যবহার কিন্তু তখন বন্ধ করে দিবেন। গর্ভবতী নারী, ছোট শিশু বা যারা ওষুধ খান অতিরিক্ত মাত্রায়, তারা সাবধানে ব্যবহার করবেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের অনেক কিছু নতুন জানা হলো। আমি সবসময় চেষ্টা করি এমন উপকারী ও স্বাস্থ্যকর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আমি পড়ে খুশি হব এবং ধন্যবাদ দেওয়ার সুযোগটুকু পাবো। এবং এই ভিডিওটি আপনার বন্ধু বা পরিবারকে শেয়ার করুন যাতে সবাই উপকার হয়। আর হ্যাঁ, SB Satisfied Life চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি সবসময় এমন উপকারী ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকুন, খুশি থাকুন। অবশ্যই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বন্ধুরা, প্রকৃতি আমাদের জন্য অনেক কিছু দিয়েছে, ফল, সবজি, ভেষজ, প্রত্যেকটা জিনিসের লুকিয়ে আছে অসাধারণ উপকারিতা। যদি আমরা প্রকৃতির এই সব ন্যাচারাল জিনিসকে জানি, ব্যবহার করি এবং ভালো করে সংরক্ষণ করি, আমাদের শরীর ও মন দুটোই থাকবে সুস্থ, শক্তিশালী এবং সতেজ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।